Jai Hind friend, welcome my YouTube channel fitwork. ফিটওয়ার্কে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে একটি নতুন শর্ট নোটিশ নিয়ে চলে এসেছি। তো সময় নষ্ট না করে নোটিশের দিকে আমরা এগিয়ে যাব। তো পিডিএফটা তোমরা দেখতে পাচ্ছ, Government of India, Ministry of Home Affairs, Director General, Board of Border Security, notice advertisement for recruitment for <clears throat> this post of constable tradesman in Border Security Force for for the year দু হাজার চব্বিশ। তো দু হাজার চব্বিশের এই নোটিশটি পাবলিশ হয়েছে, দু হাজার চব্বিশের নোটিশটি পাবলিশ হয়েছে। এখানে বলছে online application are invited from eligible and interested male and female Indian citizen for fill up filling up একুশশো চব্বিশ। তো যে তোমরা ইন্ডিয়ান সিটিজেন হলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে নিম্নলিখিত এবং একুশশো চোদ্দোটি শূন্য পদ, পুরুষ প্রার্থীদের জন্য সতেরোশো তেইশটি শূন্য পদ এবং মহিলা প্রার্থীদের জন্য চারশো সতেরোটি শূন্য পদ পূরণের জন্য যোগ্য ও আগ্রহী পুরুষ ও মহিলা মহিলা ভারতীয় নাগরিক ভারতীয় নাগরিকদের নাগরিক হয়ে থাকলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এখানে পে স্কেল দিয়ে বেতন স্কেল দেওয়া হয়েছে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো পর্যন্ত তোমাদের বেতন দেওয়া হবে, অন্যান্য ভাতাও তার সঙ্গে দেওয়া হবে। এবং এখানে যে এক নাম্বার পয়েন্টটা বলেছে, এক নাম্বার পয়েন্টটা বলেছে, এক নাম্বার পয়েন্টে বলেছে শূন্যপদগুলি শূন্যপদগুলি পরিবর্তন সাপেক্ষে বাড়া বা কমতে কমতে পারে কমতে পারে। বিএসএফ এর কোনো কারণ ছাড়াই পরিবর্তন বা নিয়োগ বাতিল বা স্থগিত অধিকারের সংরক্ষণ করেছে। মানে ওরা আপনাদের ভ্যাকান্সি বাড়াতেও পারে এবং কমাতেও পারে, সময় বিশেষে ওরা যে রিক্রুটমেন্ট থাকবে সেটা স্থগিত করতে পারে। এবং এখানে নিচে চলে যাব একদম, এখানে যে বলা হয়েছে the application will be accepted online mode, online মোডে অ্যাপ্লিকেশনটা হবে, অনলাইন মোডে অ্যাপ্লিকেশনটা হবে। আর এখানে last date of application of application will be thirty days from last then the date of publication of the advertisement on the B S F website. Original ওয়েবসাইটে, অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা আবেদন করতে পারবে অনলাইনের মাধ্যমে। তো আমরা আশা করছি এই যে শর্ট নোটিফিকেশনটি দিয়েছে, আশা করছি আমরা খুব তাড়াতাড়ি আমরা ফেব্রুয়ারির লাস্টের দিকে আমরা দেখতে পাবো যে এটা অফিসিয়াল ওয়েবসাইটে অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছে এবং লগ ইন করে তোমরা নিজে নিজের প্রোফাইলে গিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো thank you friend, আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এবং এই ধরনের ভিডিও তোমরা পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দিন। জয় হিন্দ বন্ধুরা।